যে কেন প্রাইমারি স্কুলে আমাদের ধর্মীয় শিক্ষার মধ্যে আমি চাই, আমার ব্যক্তিগত দাবি, মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে তাদেরকে অন্তর্ভুক্তি করা। এখন এটা করাটা কেন প্রয়োজন সেটা নিয়ে আমি কিছু বলবো। আমরা অনেকে মনে করি যে শক্ত পানিশমেন্ট দিলে বা কঠিন আমাদের শাস্তি যদি কঠিন হয় তাহলে ক্রাইম কমবে না। এটাতে আমরা বারবার দেখেছি কাজ হচ্ছে না। আমাদের ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে, আমাদের অনেক সুন্দর সুন্দর আইন হচ্ছে, এগুলো একটাও কাজ হচ্ছে না। এটা কাজ না হওয়ার কারণ হচ্ছে এই বিষয়ে যত গবেষণা আছে সেটা তাই প্রমাণ করে। আমি একটা উদাহরণ দিব। Strict punishment does not decrease crime, deterrence in 21st century, Nagin Chicago University Press থেকে গবেষণাটা পাবলিশ করেছে তিনি এবং আরও অনেকে, হিউম্যান রাইটস ওয়াচ বলেন, সবাই এটাই বলে যে কঠিন শাস্তি দিয়ে ক্রাইম কমানো সম্ভব না। কেন সম্ভব না? এটা অবশ্যই দরকার, কিন্তু এটা ডাইরেক্ট কেন সম্ভব না? কারণ হচ্ছে আপনি যদি একটা মানুষকে মূল্যবোধ না শেখান, আপনি যদি ছোটোবেলা থেকে শৈশবে তাকে কি নৈতিক কি অনৈতিক সেটা যদি আপনি না শেখান, তাহলে সে তো কখনো মানে সে তো চিন্তা করে বা গবেষণা তাই প্রমাণ করে যে সে চেষ্টা করে আমি ক্রাইমটা করে কিভাবে পার পেয়ে যেতে পারবো, সে চিন্তা করে না আমি এই শক্ত পানিশমেন্ট দেখে ক্রাইম করব না, এটা আসে না তার মাথায়। এটাই আমাদের গবেষণা এবং সায়েন্স তাই বলে। আমরা দেখেছি যেসব দাস মানে গবেষণায় শরীফ এবং রেমতুল্লাহর একটা গবেষণা আছে, effects of believing in hell in crime rate. যেই সব দেশে জাহান্নামে বিশ্বাস করে সেই সব দেশে অপরাধমূলক কাজের পরিসংখ্যা কম, ক্রাইম রেট কম। কেন কম? আমাদের দেশে কেন বেশি? কারণ আমাদের দেশে আমরা জাহান্নামে বিশ্বাস করি না, আমরা বেহেশতে বিশ্বাস করি। আমরা মনে করি ঘুষখোর, দুর্নীতিবাজ সবাই বেহেশতে যাবে, কেউ জাহান্নামে যাবে না। এই জন্যই আমাদের দেশে ক্রাইম রেট বেড়েছে। আমরা কোনোভাবেই তো সবাইকে তো আমরা প্রত্যেকটা মানুষের পিছনে একজন করে পুলিশ দাঁড় করায় রাখতে পারবো না, আমাদের নিজের পুলিশিং নিজেই করতে হবে। এবং এটা করার জন্য আমাদের ধর্মীয় শিক্ষা লাগবে প্রাইমারি স্কুল থেকে। এটাই বিজ্ঞান প্রমাণ করে, এটাই গবেষণা প্রমাণ করে। আমি কিন্তু কোনো গবেষণা ছাড়া, বিজ্ঞান ছাড়া কথা বলি না। আমরা যদি আমাদের ক্রাইম রেটকে, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ইমপ্রুভ করতে চাই, তাহলে অবশ্যই ছোটোবেলা থেকে নৈতিকতা শেখাতে হবে, মূল্যবোধ শেখাতে হবে এবং এখানে আমার মতে হচ্ছে মাদ্রাসা এবং ধর্মীয় শিক্ষার অন্তর্ভুক্তি করতে হবে। এটা সামাজিক উন্নতির জন্য, উন্নতির দাবি।
এখন প্রশ্ন হচ্ছে যে কেন ধর্মীয় শিক্ষক প্রয়োজন? আমরা তো এখানে তো অনেকে আছেন যারা আমরা মনে করি একটু বামপন্থী বা যারা এ ধরনের ভ্যালুজ রাখেন, তারাও তো বলে ধর্ষণ খারাপ, তারাও তো একই কথা বলে। তাহলে ধর্মীয় শিক্ষার প্রয়োজন কি? কারণ তারা এটা বলে না ধর্ষণ করলে আপনাকে যদি না ধরে কেউ তাহলে আপনি পালাতে পারবেন না। এই শিক্ষা তার মনের ভিতরে যদি না আসে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। এই শিক্ষা এখন তারা এখন তখন যারা ওরা যখন বলে ধর্ষণ খারাপ, সে চিন্তা করে, এবং গবেষণা তাই বলে যে সে চিন্তা করে আমি পালাই গেলেই তো হইলো, আমি একটা মেয়েকে পেয়েছি, আমি একটা অপরাধমূলক কাজ করে আমি যদি শিওর থাকি আমি পালাইতে পারবো তাহলেই তো আমার হয়ে গেল, আমার তো কোনো সমস্যা নাই। কিন্তু যার ভিতরে এই ভয়টা আছে, আল্লাহর ভয় আছে, সে কখনো এই ধরনের কাজ করে না। এবং আবারও বলছি, এটা আমি আর এমনি এমনি বলছি না, এটাও গবেষণা আছে। Decreasing chance mean gods make good people, different views of God predicting cheating behaviour. তো এই ধরনের আমি অসংখ্য গবেষণার কথা বলতে পারবো, আমি আর আপনাদের সময় বেশি নিচ্ছি না, সময় নাইও। তো গবেষণা তাই প্রমাণ করে, এই জন্যই আমি এ বলবো। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের অর্থনৈতিক উন্নতি, এখানে একটা গবেষণা রয়েছে religion and economic growth across the country. ধর্মীয় বিশ্বাস এবং ধর্ম মানুষের বিশ্বাস করার কারণে মানুষ একে অপরকে বিশ্বাস করে, একজন আরেকজনকে ধোকা দেয় না। এগুলি সবই অর্থনীতির উপর ইম্প্যাক্ট ফেলে এবং অর্থনীতির গ্রোথ বাড়ায়, এটাও গবেষণা দিয়ে প্রমাণিত। তো আমি এটাই বললাম, আমরা যদি অর্থনৈতিক ডেভেলপমেন্ট চাই, আইন শৃঙ্খলা ডেভেলপমেন্ট চাই, তাহলে অবশ্যই আমাদের প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিতে হবে। এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আরেকটা কথা বলে নেই যে আমরা কিন্তু বিজ্ঞান মনা, আমরা সায়েন্সে বিশ্বাস করি, আমরা রেফারেন্স দিয়ে কথা বলি, আমরা ডেটা দিয়ে কথা বলি। যারা মনে করেন গানের শিক্ষা বা এই ধরনের শিক্ষা, আমি কিন্তু ভাই সত্যি কথা বলি, আমি নিজেও কিন্তু গানের ব্যাপারে হাইলি এডুকেটেড পারসন। আমি মানে ইংল্যান্ডে British Associated Royal School of Music থেকে পড়াশোনা করা গানের ব্যাপারে। কিন্তু এটার সাথে কোথায় ধর্ম শিক্ষক হবে আমাদের সমাজের গুরুত্ব, আর কোথায় গানের শিক্ষক, আমাদের দেশে গানের শিক্ষকটা কি নেসেসারি, নাকি এখন আমাদের ধর্ষণ কমানো দরকার, আমাদের অর্থনীতি ডেভেলপমেন্ট এইটা বেশি প্রয়োজন? এটাই আমি আমার প্রতিপক্ষদেরকে চিন্তা করে দেখতে বলবো। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صدق الله العظيم.
আজকে প্রাথমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক নিয়োগ এবং ধর্মীয় মূল্যবোধ পরিপন্থী যাবতীয় সিদ্ধান্ত বাতিল শীর্ষক আজকের এই আলোচনা সভার জনাব সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারমায়ের পীর সাহেব হুজুর, আজকে উপস্থিত রয়েছেন এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির আল্লামা মামুনুল হক, খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ নেতৃবৃন্দ এবং সেমিনারে উপস্থিত প্রিয় ভাইসব, অত্যন্ত চমৎকারভাবে সংক্ষিপ্তভাবে লিখেছেন কিন্তু তথ্য সমৃদ্ধ বিষয়গুলো উপস্থাপন করেছেন সাবেক সচিব কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ডের ডক্টর খ.ম. কবিরুল ইসলাম। আমি আজকের এই সেমিনারে বলতে চাই, ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে। আমাদের সচিব সাহেব বলেছেন, আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যে ঘুষদাতা এবং ঘুষগ্রহীতা উভয়ে জাহান্নামী। এই কথা উনি ইসলামিয়তে শিখেছেন, এ কারণে জীবনে ঘুষ খান নাই, ঘুষ দেন নাই। আজকের যে প্রজন্ম আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দিবে তারা। আজকে এখানে যারা স্টেজে বসে আছেন, আমরা যারা কথা বলছি, আমরাও শিশু ছিলাম, কিন্তু আমরা মক্তব শিক্ষার মাধ্যমে বিসমিল্লাহ, সূরা ফাতিহা সহ কোরআন শিক্ষার সুযোগ পেয়েছি। আমরা প্রাইমারি স্কুলে যখন পড়েছি, ইসলামিয়ত পড়ার সাথে সাথে দুপুরে আমাদের স্যাররা আমাদের জন্যে নামাজ পড়ি কিনা এ তালিম দিতেন। আমাদের স্কুলে হিন্দু ছাত্র ছিল, তারা তখন তাদের ভিন্নভাবে তারা অবস্থান করতেন। এটা ছিল আমাদের প্রিয় বাংলাদেশের মূল্যবোধ। আজকে কেন প্রশ্ন আসলো যে মূল্যবোধ পরিপন্থী? আজকে বাংলাদেশের স্কুলগুলোতে ধর্ম শিক্ষা আছে, নৈতিকতার নামে আমাদের পাঠ্য বই আছে, কিন্তু শিক্ষক নাই। ইসলামিয়ত পড়াবে অমল দাস, এটা কি হয়? আমি একটা মাদ্রাসার দায়িত্বে আছি, আমাদের নিজেদের প্রতিষ্ঠা করা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা। সেই মাদ্রাসার শিক্ষক হচ্ছেন চন্দ্র রানী একজন। অবশ্য আমি কমিটির সভাপতি হিসাবে বসলে তাকে সম্মান দেওয়ার জন্য চেষ্টা করি, যেহেতু উনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, নচেত বলবে যে আমরা আলেম মানুষ, আমরা তাদেরকে অপছন্দ করি।
এখন সরকার নিয়োগ দিয়েছে, শিক্ষা দিচ্ছে, কিন্তু বলেন তো তার থেকে আমাদের মেয়েরা পর্দা কি শিখবে, নেকাব কি শিখবে? এই হলো আমাদের সমস্যা। এর জন্য আজকের এই দাবি, এটা সার্বজনীন দাবি। এই দাবি হচ্ছে আমাদের ইমানের দাবি। ইমানের পরিপূর্ণতা আসবে না যদি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পড়ানো হয়। আমি ধন্যবাদ জানাতে চাই, বলা হয়েছে ধর্মীয় শিক্ষক, হ্যাঁ আমরা অন্য ধর্মেরও শিক্ষক চাই, কিন্তু হিন্দু ধর্মের শিক্ষক ইসলামিয়ত পড়াইতে পারবে না। আজকে হিন্দু ধর্মের শিক্ষকের মাধ্যমে প্রাইমারি স্কুলগুলোতে আপনার ইসলামিয়াত শিক্ষা দেওয়া হচ্ছে, কি শিখবে? আজকে আগে ক্লাস 8-এ আমরা দেখেছি ইসলামিয়াতের মধ্যে 40টা হাদিস থাকতো, এবং এই 40টা হাদিস মুখস্থ করার মধ্য দিয়ে অনেকের প্রাথমিক ধ্যান ধারণা হয়ে যেত দিনের উপরে। এই জন্যে বিগত সরকার সব জায়গা থেকে ইসলামকে মূলোৎপাটন করার জন্যে এবং শিশুদের মন থেকে ইসলামী আদর্শকে বিদূরিত করার জন্য নানা অপকৌশল নিয়েছে। সেটারই অংশ হচ্ছে যে প্রাইমারি স্কুলে ধর্মশিক্ষা থাকার পরও শিক্ষক নিয়োগ দেন নাই, বরং তাদের পায়ে তার অংশ হচ্ছে গানের শিক্ষক নিয়োগ দেবে, ধর্মীয় শিক্ষক, ইসলামীদের শিক্ষক নিয়োগ দেবে না। এটা আমরা চাই না। আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন দিতে হবে এই সরকারকে। আমি আজকে আহ্বান জানাতে চাই, আসুন, আজকের এই স্টেজে বাংলাদেশ বসে আছে, কি বলেন? অতীতে যারা দেশ শাসন করেছেন, বর্তমানে যারা জাতির নেতৃত্ব দিচ্ছেন, সবাই আজকের এই স্টেজে আমরা সবাই মিলে কমন কথা বলবো, কোনো দলের কথা না, যে আমার ইমান, আমার দেশের মূল্যবোধ, দেশ রক্ষা করতে হলে ইমান প্রয়োজন আছে। সেজন্য সম্মিলিত কণ্ঠে আজকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ থেকে আমরা কথা শুনব। এবং এই দাবি কোনো দলীয় দাবি নয়, কোনো ব্যক্তির দাবি নয়, কোনো সাম্প্রদায়িক দাবি নয়, এটা সম্প্রীতির দাবি। আসুন সবাই মিলে আমরা এই দাবি আদায়ে, আমার ভাই আবরার বলেছে, ওয়াজাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি, জেহাদের সর্বাত্মক হক আদায় করার জন্যে যতটুকু শ্রম সাধনা আমাদের করতে হয়, জীবন দিতে হয়, আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা একত্রিত হয়েছি সঙ্গীত শিক্ষকের ব্যাপারে, সেই প্রজ্ঞাপনে ট্রান্সজেন্ডার শিক্ষকের কোটার কথা বলা হয়েছে, এটা কি আপনারা জানেন? এই দেখেন, এইটাই ইস্যু যে সবাই সঙ্গীত শিক্ষক নিয়ে প্রতিবাদ করবে, এর কারণে এটা বাতিল হতে পারে, কিন্তু ট্রান্সজেন্ডার শিক্ষকের কোটা কিন্তু থেকেই গেল।
দেখেন, এইটাই একটা ইস্যু যে একটা বড় ইস্যুকে সামনে রেখে এই ট্রান্সজেন্ডারের মতো ইস্যুগুলোকে ইনক্লুড করা হচ্ছে। আরও কিছু গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট, যে দুইজন শিক্ষককে বাংলাদেশে তিনবার হত্যার প্ররোচনা হুমকি দেওয়া হয়েছে, কুশপুত্তলিকা দাহ করা হয়েছে সমকামী বিয়ের অধিকারের জন্য। এটা আইন শৃঙ্খলা বাহিনী সবাই জানে, তারপরও কিছু হয় নাই। তো কেন হলো না? এই ঘটনাগুলো সুপরিকল্পিত এবং একটা বিশ্ব এজেন্ডার অংশ, জানার পরেও কেউ কথা বলছে না। তো আমরা হয়তো কওমে লুত বা যে বড় যে মূল্যবোধের ইস্যু, এটাকে ভাবতেছি বিকৃত যৌনতার ইস্যু, কিন্তু না, এটা শুধু যৌনতার সাথে সম্পর্কিত নয়, এটা নাস্তিক্যবাদী ও বস্তুবাদী দর্শনের সাথে সম্পর্কিত। সেকুলারিজম, লিবারালিজম ও রেডিক্যাল নারীবাদের একটি বর্ধিত রাজনৈতিক প্রকল্প, যার উদ্দেশ্য হচ্ছে ধর্মহীন বিশ্ব তৈরি করা। সো এটা কিভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে? এই যে এত কিছু হয়ে যাচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না। এটা চাপানো হচ্ছে যে শব্দের মারপেচে আইনের ফাঁক ফোকর ব্যবহার করে। যেমন কিছু শব্দ আছে, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, বহুত্ববাদ, মানবাধিকার, কাউকে বাদ দিয়ে নয়, জেন্ডার, তৃতীয় লিঙ্গ, এরকম অনেকগুলো শব্দ আছে। এই শব্দগুলো শুনতে আকর্ষণীয়। এই শব্দগুলোর মাধ্যমে লিঙ্গ নিরপেক্ষ বিশ্ব তৈরি করা, যেখানে ধর্ম থাকবে না। কারণ নারী পুরুষের ইস্যু যদি না থাকে, আসলে ধর্মের সব রিচুয়াল যত হুকুম হাকামও থাকে না। এখন যেমন ধরেন কিভাবে ঢুকে, একটা উদাহরণ দিই। অন্তর্ভুক্তিমূলক সমাজ বা রাষ্ট্রে সবার অধিকার নিশ্চিত থাকে। এখন এইখানে যেহেতু একটা শব্দ আছে সবার, এই সবার শব্দটার মাধ্যমেই সমকামিতা ঢুকে গিয়েছে। সবাই বলতো, আমরা বুঝতাম যে সব উপজাতি, বাংলাদেশি, বিভিন্ন সংস্কৃতির। এখন এরা দাবি করে এরা একটা সংস্কৃতি, সম্প্রদায়, আইডেন্টিটি। সো এই অন্তর্ভুক্তমূলক সমাজ, এই পজিটিভ সবার অধিকার, ওই সবার শব্দটা দিয়ে ঢুকে যাচ্ছে। তো এভাবেই এখন আমাদের কাছে যদি মনে হয়, আমি কিছু পলিটিশিয়ানদের সাথে আলাপ করেছি, ওনারা বলে যে আমরা এটা মনে করি না। এখন আমরা এটা মনে করি বা না করি, এটা কোনো যায় আসে না। আন্তর্জাতিকভাবে এই সংজ্ঞা প্রতিষ্ঠিত। অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ মানে সমকামিতা বান্ধব বিশ্ব, সমকামিতা বান্ধব দেশ। তো এই যে এই যে তারা যে শব্দের মার পেয়েছে, এই পর্যন্ত 193টা দেশের মধ্যে 129টা দেশে সমকামিতা লিগাল হয়ে গেছে এবং 40টা দেশে সমকামী বিয়ের আইন প্রতিষ্ঠিত হয়েছে, যেটা বাংলাদেশের শহীদ মিনারে 2 সপ্তাহ আগে দাবি করেছে। এখন আপনারা বলেন 92% মুসলিমের দেশ কিভাবে হলো? এখন এই ইন্টারিম সরকার আমলে কি কি পরিবর্তন হয়েছে এই বিষয়ে এটা আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। গত 21শে আগস্ট 2025 পরিবেশ উপদেষ্টা গণমাধ্যমে স্পষ্ট করে বলেন, টেকসই উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে, অন্তর্ভুক্তিমূলক সমাজ করতে সরকার জেন্ডার সংবেদনশীল নীতি প্রয়োগে সক্রিয়ভাবে কাজ করছে। মানে সরকারের সব নীতি জেন্ডার সংবেদনশীল। জেন্ডার মানেই সমকামিতা। এখন জেন্ডার মানে হচ্ছে মনস্তাত্ত্বিক। আমরা ভাবতাম জেন্ডার মানে ছেলে ও মেয়ে, কিন্তু জেন্ডার মানে 100টা, 100-র অধিক হইতে পারে। এটাকে লিঙ্গ বৈচিত্র্য বলে। এটা একটা শব্দের মারপ্যাচ। আচ্ছা, সেকেন্ড হচ্ছে দেখেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি, যে দেখা যাচ্ছে যে 23শে অক্টোবর 2 দিন আগে ILO C91 C190 একটা সনদ রেটিফাই করেছে। এই সনদ রেটিফিকেশনের মাধ্যমে এই হয়রানি মুক্ত পরিবেশ, কর্মপরিবেশ তৈরির ব্যানারে মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যত কর্মপ্রতিষ্ঠানে সমকামিতা বান্ধব করার প্রেক্ষাপট তৈরি হয়েছে। এখন বায়াররা চাইলে তারা চাপ প্রয়োগ করতে পারবে যে আন্তর্জাতিকভাবে তোমরা তো অ্যাকসেপ্ট করেছো। সেকেন্ড, জলবায়ু সংক্রান্ত যত নীতি আছে, ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু নীতি, সবগুলো জেন্ডার সংবেদনশীল বা LGBT বান্ধব করা হয়েছে, করা হচ্ছে, সরকার রিপিটেডলি বলছে। 3 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবিধান। সংবিধানে যে মানুষের আইডেন্টিটি নারী পুরুষ, সেটাকে চেঞ্জ করে নারী সংস্কার কমিশনে বলেছে জেন্ডার আইডেন্টিটি, মানে লিঙ্গবাদ, মানে সমকামিতা। সংবিধান সংস্কার কমিশনে একটা শব্দ অ্যাড করেছে, দুইটা শব্দ দেখেন, বহুত্ববাদ আর লিঙ্গ। নারী পুরুষ ধর্ম লিঙ্গ নির্বিশেষে। লিঙ্গ যদি নির্বিশেষে হয় মানে জেন্ডার এখানে 100টার মতো আছে, তার মানে লিঙ্গ বৈচিত্র্য। এখন সবাই তো বলবো বহুত্ববাদ বাদ দেওয়ার জন্য, কিন্তু লিঙ্গ কিন্তু থেকেই গেল। এইটা হলো টেকনিক, একটাকে দেখায় আরেকটা রেখে দেয়। গানের শিক্ষকের যেমন ট্রান্সজেন্ডার রয়ে গেল, ট্রান্সজেন্ডার নিয়ে কিন্তু কেউ কথা বললো না। গানের শিক্ষক আপনাদের সন্তানকে ট্রান্সজেন্ডার শিক্ষক পড়াবে, সরকার আইন আছে, 1% কোটা। তো 4 নম্বর যেটা হচ্ছে নারী পুরুষের, 5 নম্বর হচ্ছে পার্সোনাল ডাটা প্রোটেকশন অ্যাক্ট। এইখানে অযাচিতভাবে সেক্সুয়াল ওরিয়েন্টেশন, সমকামিতার ইস্যু যুক্ত করা হয়েছে। 7 নম্বর, জন্মগত পুরুষকে ডক্টর ইউনূস নিজের হাতে নারীর পুরস্কার দিয়েছে, তার মানে নারীর সংজ্ঞার মধ্যে পুরুষও রয়ে গিয়েছে।
8 নম্বর যেটা হলো জাতিসংঘের যে অফিস, মানবাধিকার অফিস স্থাপন করেছে, সেই অফিসে অন্যতম তাদের মূল্যবোধ হচ্ছে সমকামিতা কায়েম করা, এবং নেপালে এই অফিস কায়েমের পর নেপালে সমকামী বিয়ে জায়েজ হয়ে গেছে। এই অবস্থায় তাহলে রাজনীতিবিদদের কি করণীয়? যেহেতু এটা রাজনৈতিক প্রকল্প, রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। এটা মুসলিমদের ইস্যু, ইমানের ইস্যু, আইডেন্টিটির ইস্যু, তাই কেউ জোর করে চাপিয়ে দিতে পারবে না। প্রথমত আমার প্রস্তাব হচ্ছে স্কুলের শিক্ষক নিয়োগে ট্রান্সজেন্ডার কোটা বাতিল করতে হবে। যে সমস্ত শব্দের মার পেছে সমকামিতা বান্ধব করা হচ্ছে বিভিন্ন পলিসি, ওই সমস্ত শব্দকে আইনত সংজ্ঞা ঠিক করতে হবে। 3 নম্বর, ইন্টারিমের আমলে যত পলিসি তৈরি করা হয়েছে, পরবর্তী সরকার যখন ক্ষমতায় যাবে তারা পুনর্মূল্যায়ন করে মেকশিওর করতে হবে এখানে সমকামিতার কোনো এলিমেন্ট নাই। লাস্ট যেটা আমি বলবো, এই যে দেখেন শব্দের মাঝ রেইনবো নেশনের কথা বলা হচ্ছে, এটা সাউথ আফ্রিকার মডেল। সবাই বলতেছে এখানে সবাইকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক। দেখেন সাউথ আফ্রিকা এই মডেল নিয়ে 1996 সালে প্রথম সংবিধানের সমকামিতা বান্ধব করে সেক্সুয়াল ওরিয়েন্টেশন ঢোকায়। 2006 সালে রেইনবো নেশনের মাধ্যমে আফ্রিকার প্রথম সমকামী রাষ্ট্র বিয়ে বৈধ করে এবং পৃথিবীর মধ্যে পঞ্চম। তো আমাদের যে বড় দল, যে ক্ষমতা প্রত্যাশী, তাদের যে রেইনবো নেশন, এই নীতিটা জনগণের সামনে ব্যাখ্যা করতে হবে, স্পষ্ট করতে হবে। তা নাহলে দেখা গেল তাদের হাত ধরেই সমকামিতা কায়েম হয়ে গেছে। ধন্যবাদ।